ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকেও সফলতার গল্প নিয়ে কথা বলবো। আজকে হচ্ছে ওসিডি এবং ডিপ্রেশন নিয়ে, যাদের ভিতরে এই ধরনের ওসিডি এবং ডিপ্রেশন সাথে সাথে হাইপোকন্ড্রিয়াসিস, এটাও একটা অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার যার ভিতরে থাকে, সেই ধরনের পেশেন্টকে আমরা কীভাবে ডিল করেছি এবং তার যে সফলতার গল্পটি নিয়ে আমরা আজকে কথা বলবো। আপনাকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আপনি অবশ্যই এখান থেকে এমন কিছু পাবেন যেটা হলো আপনার ক্ষেত্রে উপকার হবে, এটাই আমি আশা করি। এবং পরবর্তীতে কেউ যদি Mental Health রিলেটেড যে কোনো রকমের বিষয়ে বা তথ্য জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। সো আমি আছি আপনাদের Counseling Psychologist আসাদুজ্জামান রাজু। আপনারা অনেকে আমাকে Raju Akon নামে চেনেন। সো আমার যে পেশেন্ট তার তিনি একজন ফিমেল এবং তার বয়স হচ্ছে থার্টি টু। সো তার বিষয়ে কথা বলবো। আমি অবশ্যই তার নাম ঠিকানা গোপন রাখবো। সো যেটা হয়েছিল যে সে হচ্ছে যে তাকে রেফার করা হয় এবং সে যখন আমার এখানে আসে তার বয়স ছিল থার্টি টু ইয়ার্স, বত্রিশ বছর, এবং সে মোটামুটি তেরোটা সেশন নিয়েছিল এবং তেরোটা সেশনে তার ওসিডি এবং ডিপ্রেশনের যে লক্ষণগুলো ছিল সেই লক্ষণগুলো কিন্তু একটা লক্ষণগুলো থেকে যে সফলতা সেটা কিন্তু সে পেয়েছিল। এখন প্রথম সেশনে তার সাথে যখন কথা বলি আমি আইডেন্টিফাই করার চেষ্টা করি যে তার আসলে প্রবলেমগুলো কী, কী কী বিষয় নিয়ে আসছে। সে প্রথমেই বলেছিল যে তার এই যে রোগটি সেটি সাড়ে সাত বছর ধরে তার ভিতরে আছে। সো সাড়ে সাত বছর যখন ছিল তখন সে খুব বেশি চিকিৎসা নিচে ব্যাপারটা এরকম না, গ্রাজুয়ালি এটা আস্তে আস্তে আরও ডেভেলপ করেছে। তাহলে প্রথম লক্ষণগুলো কী ছিল? সে রিপিটেডলি ওয়াশিং করে, মানে হ্যান্ড ওয়াশ করে, বারবার হাত ধোয়। তার কন্টামিনেশন মনে হয় যে সে জীবাণু দ্বারা আক্রান্ত হয়েছে, তো এই জন্য বেশি বেশি হাত ধোয়। এটাকে বলা হয় অবসেশন এবং কম্পালশন। আপনারা যারা জানেন তাদের কে আমি অবশ্যই বলবো যে এটা ভেরি গুড যে আপনারা জানেন। আচ্ছা, তারপর তারপর যেটা বলছে এক্সেসিভ টাইম কনজিউমিং। সে যখন হাত ধুতো বা ওয়াশরুমে যেত অনেক বেশি সময় নিত, ঘুমের পরিমাণটা অনেক কমে গিয়েছিল, বারবার চেক করতো, বিভিন্ন রকমের ধর্মীয় বা রিলিজিয়াস যে ওসিডি আপনারা জানেন সেটি ছিল। তার ভিতরে হার্ম ওসিডি ছিল। সে মনে করতো আমি আমার নিজেকে হয়তো বা ক্ষতি করে ফেলবো অথবা আমি অন্যকে ক্ষতি করে ফেলবো। তার সব কিছুতে একটা অর্ডারিং করতে হতো যে জুতা যদি রাখে পাশাপাশি রাখতে হবে, এই টেবিলটাকে গুছিয়ে রাখতে হবে, ঘরটাকে গুছিয়ে রাখতে হবে। এলোমেলো হলেই তার স্ট্রেস অ্যাংজাইটি হতো, বারবার সে সাজাতো, আবার একটু পর আবার সাজাতো। তার ভিতরে সেক্স ওসিডি আছে। সো সেক্স ওসিডি আপনারা অনেকেই জানেন যে সেক্সুয়াল বিষয় নিয়ে তার বিভিন্ন রকম নেগেটিভ চিন্তা হয়। হয়তো মনে মনে করতো যে সে কারো দ্বারা হচ্ছে যে দর্শিত হবে বা হচ্ছে যে তার দ্বারা অন্যরা মানে তাকে খারাপ ভাববে, কারণ হয়তোবা সে একজন খারাপ মেয়ে মানুষ। সো এই বিষয়ে নিয়ে তার বেশ কিছু কনফ্লিক্ট ছিল। এছাড়াও অন্যরা যারা ছিল আশেপাশে তারাও বিভিন্ন রকম কথা শোনাতো, তার ভিতরে অ্যাডজাস্টমেন্টাল কিছু ইস্যু ছিল। সো এই লক্ষণগুলো ছিল এবং সে সাইকাট্রিস্ট দ্বারা এই ওসিডি এবং ডিপ্রেশন এটি ডায়াগনোসিস হয়। এর পরবর্তীতে একটা সময় আপনারা জানেন যে ওসিডির ক্ষেত্রে যেটি করতে হয় কাউন্সিলিং বা সাইকোথেরাপি এবং সাথে সাথে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট দরকার হয়। সে প্রথমেই একজন সাইকিয়াট্রিস্টের কাছে গিয়েছিল এবং সে প্রথমে যখন যায় ফার্স্ট টাইম দুই হাজার সতেরো সালে, এবং এরপর দেখা যায় যে সে খুব বেশি ভালো কিছু করতে পারেনি। তার অনসেট মানে হচ্ছে শুরুটা হয় সাড়ে সাত বছর, কিন্তু সে ট্রিটমেন্টে যায় দুই হাজার সতেরো সালে, মানে ছয় মাস পরে সে হলো চিকিৎসায় আসে। কিন্তু পরবর্তী বিভিন্ন জায়গায় চিকিৎসা নেওয়ার ফলেও ওষুধ খেত, কিন্তু ওষুধ যখন বন্ধ করে দিত আবার লক্ষণগুলো চলে আসতো। সো যখন সে এই কাউন্সেলিংয়ে আসে তখন তার সাথে অনেক রকমের কথা হয়। তার হাজব্যান্ডও হচ্ছে যে একটা ব্যবসায়িক কাজে বাইরে থাকেন এবং সে পড়াশোনা করেছে, মোটামুটি অনার্স করেছেন এবং তার বাবা মা আছেন, বাবা দেশের বাইরে থাকেন, মা হাউস ওয়াইফ, তার দুই ভাই এক বোন, সে নিজেই। সো এই ধরনের যে বিষয়গুলো আমরা এক্সপ্লোর করি সবসময় ফার্স্ট টাইমে, এবং তার বিভিন্ন রকমের নেগেটিভ চিন্তা হতো এবং সেই চিন্তা অনুযায়ী তার একটা নেগেটিভ অনুভূতি হতো এবং সে বিভিন্ন রকম আচরণ করতো, যার দ্বারা সে অন্যের দ্বারা আরও বেশি ইভ্যালুয়েটেড হতো, জাজমেন্ট হতো। যেমন সে চিন্তা করতো ময়লা লেগে আছে, হাতে ময়লা লেগে আছে, তখন কী লাগতো, বিভিন্ন রকমের বিরক্তি, অশান্তি লাগতো, বিভিন্ন রকমের রাগ হতো, ক্ষোভ হতো। তখন সে কী করতো, তখন সে বারবার হাত ধুতো। সো এই বিষয়গুলো কিন্তু তার ভিতরে ছিল। এটা হলো আমার এক্সপ্লোরেশন স্টেজে। তার সেক্সুয়াল ইস্যু ছিল, সেক্সুয়াল বিষয়ে সে এটাকে অ্যাভয়েড করতে চাইতো কোনো একটা কারণে, আমি সেটা বলছি না। সো তাকে যেটা করা হয়েছিল যে আপনারা জানেন যে হিলিং লাইট করানো হয়েছিল, আপনারা আমাদের এই চ্যানেলে দেখবেন এই যে প্র্যাকটিসটা আছে, এবং তাকে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অর্থাৎ চার সাত আট নিয়মের যে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম সেটি করানো হয়েছিল এবং সাথে সাথে তাকে মাইন্ডফুলনেস এক্সারসাইজ যেগুলো আছে আমাদের চ্যানেলে সেটিও করা হয়েছিল এবং তাকে বর্তমান থাকার প্র্যাকটিসটা শিখিয়ে দেওয়া হয়েছিল। এটা করার পর যেটা হয় যে পরবর্তীতে হচ্ছে যে আপনারা জানেন আমাদের কাছে যখন আসে আমরা সরাসরি কিন্তু তাকে ওই জায়গাটাতে যে ট্রিটমেন্টের জায়গাতে আমরা যেতে পারি না, প্রথমে তার হিস্ট্রি নিতে হয়। হিস্ট্রি নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো আমরা বলি যে এই যে হচ্ছে যে এই ধরনের একটা স্কেল আছে যেটার মাধ্যমে হচ্ছে তাকে অ্যাসেসমেন্ট করানো হয় যে তার ভিতরে OCD আছে কিনা। এই ধরনের একটা OCD একটা ট্রিটমেন্ট প্রসেসে আমরা যখন আগাই, তারপর তার ভিতরে অ্যাংজাইটি আছে কিনা, সেটা কতটুকু অ্যাংজাইটি সেটা আমরা দেখার চেষ্টা করি। এরপর হচ্ছে যে অনেকের হোপলেসনেস, আশাহীনতা থাকে, অনেকের বিষণ্ণতা থাকে, যার যেটা থাকে সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করা হয়। সো তার এই স্কেল যখন পূরণ করা হয় তার ভিতরে দেখা যায় যে তার OCD ছিল প্রোফাউন্ড, মানে অনেক বেশি, সিভিয়ার থেকেও অনেক বেশি ছিল, তার অবস্থানটা ছিল এমন। এবং যখন তার ভিতরে অ্যাংজাইটির বিষয়টা ছিল এটা ছিল প্রোফাউন্ড, মানে সিভিয়ার, মানে অনেক বেশির থেকে আরও অনেক বেশি। এবং বিষণ্ণতার জায়গাটা ছিল মিনিমাম, বিষণ্ণতা কম ছিল। সো এই ধরনের যখন টেস্টটা করা হয় তখন কিন্তু প্রথমেই এটি পাওয়া যায়। পরবর্তীতে আস্তে আস্তে সেশনগুলো বাড়তে থাকে এবং তাকে যে থেরাপিউটিক প্রসেস আছে, যেমন C B T, cognitive behaviour therapy, E R P therapy জানেন, বা হচ্ছে যে আপনারা জানেন যে থট স্টপিং বা থট চ্যালেঞ্জিং এবং সিবিটির অন্য অন্য যে টেকনিকগুলো অ্যাপ্লাই করা হয়েছিল এবং এগুলো আস্তে আস্তে কমতে শুরু করেছিল। সে নিজে নিজে টপ ডগ আন্ডার ডগের যে কথা বলার ধরনগুলো সেগুলো এই কাউন্সেলিং সেশনে পেয়েছিল। তার টপ ডগে কিছু কথা ছিল, এমটি চেয়ারের মাধ্যমে সেটিকে আইডেন্টিফাই করা এবং তাকে এক্সপ্লোর করা হয়েছিল সেশনেই, এবং তার সব কিছুতে একটা ফিক্সড টাইম করে দেওয়া হয়েছিল এবং গ্রাজুয়ালি সে এটাকে কমাবে। নিয়মিত মেডিটেশন বা অন্যান্য এক্সারসাইজগুলো করে কিনা সেটার একটা একটা সিদ্ধান্ত সে নিজ নিয়েছিল, মানে সে প্র্যাকটিসের মাধ্যমে সিদ্ধান্ত নিত যে আসলে এখন আমি ওয়াশরুমে গেলে আমার চল্লিশ মিনিট লাগে, তাহলে এটাকে আমি কমিয়ে নিয়ে আসবো। তাহলে প্রথম দিন পঁয়ত্রিশ মিনিট, তারপরের দিন তিরিশ দিন তিরিশ মিনিট, এভাবে কমাতে কমাতে সে একটা এফোর্টফুল বা নিজের ভালো লাগার যে কমফোর্টেবল জায়গাটা সেটা কিন্তু তৈরি করেছিল। সো এছাড়াও তার ভিতরে অন্যের সাথে যে অ্যাডজাস্টমেন্টাল যে বিষয়গুলো ছিল সেগুলো নিয়ে টিএ বা ট্রানজেকশন অ্যানালাইসিস আমি করেছিলাম। কিছু কিছু ক্ষেত্রে এক্সিস্টেন্সিয়াল কাউন্সিলিংটা করানো হয়েছিল, কেননা তার বয়স অনুযায়ী যে তার যে বয়স তখন তার বেবি হচ্ছিল না, এর আগে মিসক্যারেজ ছিল বেশ কয়েকটা। সো ওই জায়গাটাতে তার অনেক বেশি একটা অ্যাংজাইটি বা ডিপ্রেশন ছিল, অন্যরা কি বলবে সেই বিষয়গুলো। তো এখানে ট্রানজেকশন অ্যানালাইসিস যে থেরাপিটি রয়েছে সেটি খুব ভালো কাজ করেছে, সিবিটি অ্যাপ্লাই করেছিলাম। তার ভিতরে কিছু ট্রমা ছিল যেটা সাইকোট্রমাটোলজি করা হয়, যেটা তাকে গ্রাউন্ডিং করানো, সেগুলো কিন্তু তাকে করানো হয়েছিল। মোটামুটি এর মাধ্যমে তার একটা পর্যায়ে চলে আসলো। সে খুব বেশি ইফোর্ট দিয়েছিল, তার হাজব্যান্ড নিয়ে আসতো, সেও খুবই সাপোর্টিভ, এবং এই জায়গাটা থেকে আস্তে আস্তে সে সফল হয় এবং তার সফলতার গল্প তৈরি হয়, যেটি আমি এখনই বললাম। সো অবশ্যই আপনার চিকিৎসায় যাবেন, প্রফেশনাল সাইকোলজিস্টের কাছ থেকে যাবেন, কাউন্সেলিং নেবেন। আপনি যেখানে আছেন আশেপাশে যেখানে যারা আছেন তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, যদি না পান সেক্ষেত্রে অনলাইনে নেওয়ার চেষ্টা করবেন। আপনার এই যে দেখলেন যে এর ভিতরে ওসিডি ছিল, ওসিডি জানেন, ডিপ্রেশন ছিল, হাইপোকন্ড্রিয়াসিস ছিল, মোটামুটি একই ধারে অ্যাংজাইটি ছিল, অনেক বেশি মানসিক চাপে থাকতো, আবার অনেক সময় বিষণ্ণ থাকতো। সো দুইটা মেরুতে কিন্তু সে বেশিরভাগ ছিল। সে সাইকিয়াট্রিক মেডিসিনের সাথে যে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা নিয়েছিল এবং মোটামুটি যে আমি বললাম আটটা সেশনের সময় কিন্তু তার একটা সফলতার যে ধারা সেটা কিন্তু সে পেয়ে গেছে। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো কোনো প্রশ্ন থাকলে এই বিষয়ে বা অন্য যে কোনো বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানে রাখছি। আসসালামু আলাইকুম।